নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি সুব্রত সরকার, Jibon Jiggasa astrosoluation চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা যারা জন্মকুষ্ঠী ফ্রিতে অ্যানালাইজ করাতে চান অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার ডেট অফ বার্থ, টাইম প্লেসটি লিখুন। যথারীতি আমি আপনার জন্মকুষ্ঠী ফ্রিতে অ্যানালাইজ করব। এটি আমার প্রথম লাইভ। তো যারা যারা ফ্রিতে জন্মকুষ্ঠী অ্যানালাইজ করাতে চান অবশ্যই কমেন্ট বক্সে ডেট অফ বার্থ, টাইম প্লেসটি লিখুন, আমি ফ্রিতে অ্যানালাইজ করে দেবো। ফ্রিতে জন্মকুষ্ঠী বিচার করতে চাইলে অবশ্যই date of birth, time place জানা থাকলে কমেন্ট বক্সে লিখুন, আমি ফ্রিতে আপনার জন্মকুষ্ঠী অ্যানালাইজ করে দেবো। এটা লাইভ টেলিকাস্ট করছি আমি, লাইভ ফ্রি জন্মকুষ্ঠী বিচার করার জন্য লাইভে আমি এসেছি। আমি কথা দিয়েছিলাম প্রত্যেকটা বন্ধু এবং বান্ধবী যারা যারা জন্মকুষ্ঠী অ্যানালাইজ করাতে চান ডেট অফ বার্থ, টাইম প্লেসটি আপনি লিখুন, আপনি অবশ্যই আপনার ডেট অফ বার্থ, টাইম place দেখে আপনার জন্মকুষ্ঠী বিচার করে দেবো। অনুপ শর্মা অনুপ শর্মা কালকে রাত্রিরে কমেন্ট করেছিলেন, উনি ওনার date of birth, time place আমাকে দিয়েছিলেন ওনার জন্মকুষ্ঠী বিচার করার জন্য। তো আমি লাইভে ওনার জন্মকুষ্ঠী আমি অ্যানালাইজ করে দিচ্ছি। তো সর্বপ্রথম আমি অ্যাপস দিয়ে আমি ওনার জন্মকুষ্ঠী date of birth, time place দিয়ে আমি ওপেন করে নিচ্ছি অ্যাপসটি। হ্যাঁ, ওনার জন্মকুষ্ঠী অনুযায়ী এগারোই মে দু হাজার দুয়ে জন্ম, দুপুর তিনটেই তিনটে পিএম, প্লেস হচ্ছে হাওড়া, হাওড়াতে ওনার প্লেস। তো জন্মকুষ্ঠী ওপেন করে আমি জন্মকুষ্ঠী আমি ওপেন করে পাই সর্বপ্রথম মেষ লগ্ন এবং সিংহ রাশি। তো মেষ লগ্ন এবং সিংহ রাশির জাতক বা জাতিকারা কেমন হয় সবার আগে জানতে হবে। মেষ লগ্ন অর্থাৎ মঙ্গলের লগ্ন, মঙ্গলের লগ্ন থাকায় একটু মাথা গরম থাকবে, একটু উগ্র রাগী জেদি তেজি হবে, একটু কথার খামখেয়ালি হবে, কিন্তু সৎ নিষ্ঠাবান হবে এবং লড়াই ঝগড়া করতে কোনো সময় পিছু পা হাঁটে না। এরা কাজে এদের লিডারশিপ কোয়ালিটি এদের খুব দেখা যায়, এদের খুব ভালো দেখা যায়। এবং সিংহ রাশি, সিংহ অর্থাৎ সূর্যের রাশি, সূর্যের রাশির জাতক বা জাতিকারা কেমন হয়? সূর্যের রাশি জাতক বা জাতিকারা লিডারশিপ কোয়ালিটি থাকে এদের মধ্যে, সমাজের মধ্যে রাজনীতিক সরকার প্রশাসন ক্ষেত্রে দেখা যায়, কেননা সরকার প্রশাসন ক্ষেত্রে সূর্য, সূর্যকে সূর্যের উপর প্রবাহিত, অর্থাৎ এই রাশি জাতক জাতিকাদের মধ্যে সর্বদা দেখা যায় জীবনে এরা রাজনীতিক ক্ষেত্রে গেলে অবশ্যই এরা সাকসেস পায়, জীবনে নাম সম্মান যশ খ্যাতি এদের প্রতিপত্তি বাড়ে এবং সমাজে এদের নাম যশ খ্যাতি প্রতিপত্তি বাড়ে এবং লিডারশিপ কোয়ালিটি সর্বদা দেখা যায়, অন্যকে এরা শাসন করে, এরা কারোর কথা শোনে না, এরা অন্যকে শাসন করে, এই কোয়ালিটি এদের মধ্যে দেখা যায়। এবার দেখবো বন্ধুরা, ইনার জন্মকুষ্ঠী অনুযায়ী না জন্মকুষ্ঠী অনুযায়ী লগ্নপতি কে? লগ্নপতি কে? লগ্নপতি হচ্ছে মঙ্গল, স্বয়ং বসে আছে পঞ্চম স্থানে, অর্থাৎ ফার্স্ট লর্ড ফিফথ হাউসে থাকায় কী কী ফল দিতে পারে? ফিফথ হাউস অর্থাৎ জ্ঞান, বুদ্ধি, এডুকেশান, শিক্ষা, এদিক থেকে ওনার নলেজ খুব ভালো হবে এবং উনি জীবনে সাকসেস করবে এই দিক থেকেই ওনার, কেননা শিক্ষার যোগটা ওনার খুব ভালো। ফার্স্ট লর্ড শিক্ষার স্থানে বসে থাকায় ব্রেন, বুদ্ধি, কমিউনিকেশান, শিক্ষার স্থান খুব ভালো হবে এবং তার দিক থেকে উনি সাকসেস করবে। এবার দেখব যে ওনার সেকেন্ড হাউসের লর্ডকে, সেকেন্ড হাউস থেকে আমরা পারিবারিক ধন বিচার করে থাকি, পারিবারিক অর্থ বিচার করে থাকি। তো সেকেন্ড হাউসের লর্ড কোথায় বসে আছে দেখতে হবে। দ্বিতীয় ঘরের মালিক, দ্বিতীয় ঘর পরিবার, আর্থিক সমৃদ্ধি আনে। তো দ্বিতীয় ঘরের স্বয়ং উনি, উনার লগ্ন ফার্স্ট হাউস অর্থাৎ উনি উনার স্বয়ং সেখানে দ্বিতীয় পতি লগ্ন স্থানে থাকায় ধনবান যোগ, মহাধনবান যোগ, পারিবারিক সাপোর্ট উনি সর্বদাই পাবেন, কেননা দ্বিতীয় স্থান স্থান পরিবারের স্থানে অধিপতি বসে আছে ফার্স্ট হাউসে, তো পারিবারিক দিক থেকে সর্বদা সাপোর্ট উনি পাবে। এবং দ্বিতীয় ঘরে বসে আছে দেখুন বৃহস্পতি, বৃহস্পতি নবপতি হয়ে এবং বারো নম্বর অধিপতি। দ্বিতীয় ঘরে বৃহস্পতি বসে থাকায় জীবনের ক্ষেত্রে ধনসম্পদ বৃদ্ধি অবশ্যই হবে। দ্বিতীয় স্থান ধন স্থান, ধন স্থানে বসে আছে ভাগ্যপতি বৃহস্পতি, এমনি ধনের কারক গ্রহ, সেখানে বসে থাকায় জীবনে আর্থিক সমৃদ্ধি প্রবল পরিণাম হবে এবং উনি জ্ঞানবান বুদ্ধিমান হবে, কেননা দ্বিতীয় ঘর আমাদের কমিউনিকেশান, বাণীর, মুখের যে আমাদের বাণী, সেই স্থানে বৃহস্পতি থাকায় গুরুর বৃহস্পতির প্রভাবে ওনার কথাবার্তা বাণী মধুর খুব সুন্দর হবে। এবং তৃতীয় স্থান, তৃতীয় স্থানে আমরা দেখতে পাচ্ছি যে স্বয়ং সূর্যদেব বসে আছে। তৃতীয় আমরা চেষ্টা প্রচেষ্টা লড়াই সংগ্রহ সমস্ত কিছু আমরা বিচার করে থাকি। তা জীবনে চেষ্টা প্রচেষ্টা ওনার সর্বদাই ভালো হবে, কেননা তৃতীয় ঘরে সূর্যদেব, সূর্য চেষ্টা প্রচেষ্টা আমার সাথ দেবে এবং জীবনে ভাগ্য হবে।
এবার দেখুন বন্ধুরা, চার নম্বর ঘরের মালিক বসে আছে দশ নম্বর ঘরে, চতুর্থ স্থান অধিপতি দশ নম্বর ঘরে থাকায় বাড়ি গাড়ি জমি জায়গা সম্পত্তি সব হবে। ওনার কোশ্চেন হচ্ছে ওনার জীবনের time period, golden time period কবে আসবে? গোল্ডেন টাইম পিরিয়ড ওনার আগামী দশা আসে মঙ্গলের দশা, দু হাজার পঁচিশ সালের পরেতে লগ্নপতির দশা, লগ্নপতি পঞ্চম হাউজে বসে আছে এবং পঞ্চম হাউজের মালিক তৃতীয় ঘরে বসে থাকায় আর সেখানে শুক্রের দৃষ্টি পেয়েছে এগারো নম্বর ঘরের থেকে, অর্থাৎ শুক্র সপ্তম পতি হয়ে বিবাহ জীবন, বিবাহ জীবন হওয়ার পরেতে উনি বিয়ের জন্য চেষ্টা চলছে, এখন বিয়ে ওনার হয়ে যাবে দু হাজার পঁচিশ সালের পরেতে ওনার জীবনে সমস্ত সব কিছু ভালো পাবে। আপনারা যারা যারা জন্মকুষ্ঠী অ্যানালাইজ করাতে চান অবশ্যই ডেট অফ বার্থ টাইম প্লেসটি লিখুন, আমি ফ্রিতে অ্যানালাইজ করে দেবো জন্মকুষ্ঠী। আমি লাইভে যারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই জন্মকুষ্ঠী অ্যানালাইজ করাতে চাইলেন অবশ্যই ডেট অফ বার্থ টাইম প্লেসটা লিখুন। তো বন্ধুরা, আমার কাছে আরেকটি জন্মকুষ্ঠির কোশ্চেন যেটা উনি দাদা রাত্রে করেছিলেন, আগামী আগা বিগত রাত্রে কালকে রাত্রে করেছিল যে জন্মকুষ্ঠী বিচার করতে চেয়েছিল ওনার যে ব্যবসা ভালো হবে না চাকরি ভালো হবে ওনার ছেলের। তো সেটা আমি বের করে নিই, ব্যবসা ভালো হবে না চাকরি ভালো হবে, কোন লাইনটা ওনার জন্য ফেভারেবল। তো সেটা বের করার জন্য আমি date of birth time open করে নিই। প্রথমে সর্বপ্রথম আমি জন্মকুষ্ঠিটা ওপেন করে নিয়েছি। জন্মকুষ্ঠিটা ওপেন করে নিয়ে সর্বপ্রথম আমি পাই যে ওনার মীন লগ্ন এবং মীন রাশি, মীন লগ্ন এবং মীন রাশি জাতক বা জাতিকারা কেমন হয় এটা জানতে হবে। চন্দ্র চ লেখাটি আছে বারো নম্বর রাশির উপরে, অর্থাৎ মীন রাশি মীন লগ্ন, ফার্স্ট হাউসে বারো নম্বর সংখ্যা লেখা মীন রাশি মীন লগ্ন, অর্থাৎ বৃহস্পতির লগ্ন বৃহস্পতির রাশি হওয়া অত্যন্ত শুভ, শুভ লগ্ন রাশি, খুব পাওয়ারফুল রাশি লগ্ন। কেননা বৃহস্পতি সর্বদাই আমাদের শুভ গ্রহ, সবচেয়ে শুভ গ্রহ প্ল্যানেট বৃহস্পতি। তো বৃহস্পতির রাশি বা লগ্ন থাকায় মানুষটা কেমন হয়, জাতক জাতিকাদের স্বভাব চরিত্র কেমন হয়, এটা জ্ঞানবান হয়, বুদ্ধিমান হয়, শিক্ষাবান হয়, পরোপকারী হয়, দেশকে চালনা করার ক্ষমতা রাখে, প্রশাসন ব্যক্তি হয়, লিডারশিপ কোয়ালিটি থাকে এবং জাজ প্রফেসর উপদেশক হয়, বৃহস্পতি জ্ঞানবান ধার্মিক হয়, এইগুলো ওনার মধ্যে প্রবণতা দেখা যায়। উনি এডুকেশন দিক থেকে বলতে যাচ্ছে ওনার সন্তানের এডুকেশন কতটা ভালো হবে। তো এডুকেশনের জন্য ফিফথ হাউস এবং নাইন্থ হাউস এবং ফার্স্ট হাউস বিচার করা খুবই অত্যন্ত জরুরি। তো ফিফথ হাউসের লর্ড যে বসে আছে ফার্স্ট হাউসে, ফিফথ হাউসের লর্ড ফার্স্ট হাউসে থাকলে পরে অর্থাৎ ওনার সন্তানের শিক্ষার যোগ প্রবল দেখায়, কেননা শিক্ষার অধিপতি স্বয়ং লগ্ন স্থানে জড়িত। কিন্তু সেখানে রাহু থাকায়, চন্দ্রযুক্ত রাহু থাকায় মানসিক ডিপ্রেশনের যোগ দেখাচ্ছে, পড়ায় পড়াশোনাতে একটু ছটপটে অমানসিকতা, চঞ্চলতা প্রবণতা থাকবে। এবং ফার্স্ট হাউসের লর্ড যে বসে আছে নাইন্থ হাউসে এবং ফার্স্ট হাউসের দৃষ্টি এবং ফিফথ হাউসের দৃষ্টি, অর্থাৎ এডুকেশনের যোগ, হাই এডুকেশনের যোগ হান্ড্রেড পার্সেন্ট আছে। বৃহস্পতির দৃষ্টি সর্বদাই লগ্নের উপরে এবং পঞ্চম স্থানের উপরে। লগ্ন স্থান অর্থাৎ মাথা, ওনার মতিগতি, সেখানে রাহু থাকা একটু ডিস্টার্বেল করছে, এই রাহু থাকা ডিস্টার্বেল করছে এবং বৃহস্পতি দৃষ্টিতে এর গায়ে একটু বল কম আছে, অর্থাৎ স্টোন পড়লে পরে ভালো হয়। বৃহস্পতি ডিগ্রি চার ডিগ্রি, এখানে বৃহস্পতির পাওয়ার দিলে একটা রত্ন পড়লে খুব ভালো হয়। চন্দ্র ওখানে বসে আছে, চন্দ্র রাহু গ্রহণযোগ লগ্নে বৃহস্পতির দৃষ্টি থাকায় অনেকটা ক্ষয়ের দিক থেকে শুভ হচ্ছে, কিন্তু এখানে নবম ঘরের মালিক বসে আছে দশম ঘরে, অত্যন্ত দারুণ যোগ কর্মের দিক থেকে, এডুকেশনের দিক থেকে। সূর্য দশম ঘরে বসে আছে, রবি দশম ঘরে থাকায় কর্মস্থানে সরকারি চাকরির যোগ হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে। সপ্তম পতি সপ্তম ঘরে আছে, অর্থাৎ ব্যবসা বাণিজ্য যোগও ভালো, ব্যবসা স্থান আমরা সপ্তম ঘরেতে বিচার করে থাকি। এবার সেখানে কেতুযুক্ত রবি, কেতুযুক্ত রবি থাকায় একটু ডিস্টার্বেল দেবে, সমস্যা হবে। এই ফলটাকে পেতে গেলে অবশ্যই কেতুর প্রতিকার আবশ্যক, না হলে ওনার সরকারি চাকরির যোগটা পরিপূর্ণ হবে না। অর্থাৎ ওনার জন্মলগ্ন খুবই ভালো আছে, রাশিলগ্ন খুবই ভালো আছে, রাহুর এবং চন্দ্রের প্রতিকারটা আবশ্যক। তো নেক্সট কুষ্টি আমি দেখে নেবো, নেক্সট কে কে আছেন লাইনে, যারা যারা থাকবেন অবশ্যই কমেন্ট করুন। আমি নেক্সট কুষ্টি আমি এটা আমি দেখে নেবো। জন্মকুষ্ঠী ফ্রিতে অ্যানালাইজ করাতে চাইলে ডেট অফ বার্থ টাইম প্লেসটি কমেন্টে লিখুন। আমাদের জ্যোতিষশাস্ত্রের বারোটি ঘর থাকে, এই বারোটি ঘরের মধ্যেই আমাদের জীবনে সমস্ত কিছু উঠা পড়া, সুখ দুঃখ থাকে। তো অর্থাৎ প্রথম ঘর খুবই জরুরি ও জানা খুবই জরুরি। প্রথম ঘর আমাদের জীবনে, অর্থাৎ আপনি বা আমি, প্রথম ঘর যেখানে মানুষ জন্ম নেয়, প্রথম ঘরটাই আপনি বা আমি, লগ্ন স্থান বলা হয়। দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘর আপনার পরিবার, দ্বিতীয় ঘরটা খুবই অত্যন্ত ধনস্থান।
তৃতীয় ঘর, তৃতীয় ঘর থেকে আপনার চেষ্টা প্রচেষ্টা, মনোবল বৃদ্ধি সর্বদাই এইগুলো থাকে। চার নম্বর ঘর আপনার জমি জায়গা, বাড়ি ঘরদোর, মায়ের সুখ, মনের সুখ, সমস্ত কিছু দেখায়। এবং পঞ্চম ঘর, পঞ্চম ঘর থেকে শিক্ষা, জ্ঞান, বুদ্ধি, সন্তান, প্রেম, ভালোবাসা প্রভূত বিচার করা হয়। যারা যারা জন্মকুষ্ঠী অ্যানালাইজ করাতে চান অবশ্যই কমেন্ট বক্সে ডেট অফ বার্থ, টাইম প্লেসটি লিখুন, আমি অবশ্যই আপনার জন্মকুষ্ঠী অ্যানালাইজ করে দেবো। এবং ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘর যারা জানাটা খুবই অত্যন্ত জরুরি। ষষ্ঠ ঘরের থেকে আমাদের জীবনের নানান বাধাবিঘ্ন ঘটে, অর্থাৎ রোগ, ঋণ, শত্রু, মামলা মোকদ্দমা, থানা পুলিশ, সমস্ত কিছু ষষ্ঠ ঘরের থেকে আমাদের সমস্যা ঘটায়। সপ্তম ঘর, সপ্তম ঘর অর্থাৎ বিবাহ ঘর, পার্টনারের ঘর, আপনার জীবনে ব্যবসা বাণিজ্যের ঘর। সপ্তম ঘর, সপ্তম ঘরের থেকে নানান লাইফের নানান বিবাহ জীবন, ব্যবসা জীবন, কর্মজীবনও বিচার করে থাকে। আপনার পার্টনার, যে কোনো পার্টনার হতে পারে, সেটা আপনার বন্ধু হতে পারে, যে কোনো পার্টনার সপ্তম ঘরের থেকে বিচার করে থাকে। অষ্টম ঘর, অষ্টম ঘর গুপ্ত, গুপ্ত ঘর, হিডেন সেন্স, হিডেন জ্ঞান, বুদ্ধি, প্রেম, হিডেন রোগ, কোনো প্রকার হিডেন কিছু পাওয়া অষ্টম ঘরের থেকে আমরা বিচার করে থাকি। অষ্টম ঘর অর্থাৎ আনসাডেনলি লাইফ চেঞ্জিং করে দেয়, আনসাডেনলি লাইফ চেঞ্জ করে দেয় অষ্টম ঘর। এই অষ্টম ঘরের থেকে আমাদের জীবনে হঠাৎ করে কোনো কিছু চেঞ্জ হয়ে যাওয়া, এই অষ্টম ঘর। লটারি পেয়ে যাওয়া, কোনো প্রকার গুপ্তধন পেয়ে যাওয়া, পরধন পেয়ে যায়, অষ্টম ঘর করে দেয়। এই অষ্টম ঘর মানুষকে রাতারাতি বড় করে দেয়, রাতারাতি মানুষকে ডাউন করে দেয়। দেখবেন অনেকে শেয়ার মার্কেটে শেয়ার মার্কেটে বিজনেস করে, অর্থাৎ রাতারাতি বড় হয়ে যায়, এই অষ্টম ঘর খুব ভূমিকা রাখে। রাতারাতি নিচে নেমে যায়, এই অষ্টম ঘর খুব ভূমিকা রাখে। জীবনে দেখবেন কেউ দারিদ্রতার কষ্টের মধ্যে খুব ভুগছে, কিন্তু হঠাৎ একটা লটারি কেটে জীবনে রাতারাতি বড় করে দেয় এই অষ্টম ঘর। যদি কারোর রাহু ভালো থাকে, যদি ভালো করে শুনুন, যদি কারোর রাহু ভালো থাকে এবং সেই রাহু যদি অষ্টম ঘরে কানেক্টেড হয়, তো রাহু এবং অথবা কেতু মানুষকে রাতারাতি গুপ্ত গুপ্ত ধন মানে আনসাডেনলি ধন দিয়ে বড় করে দিতে পারে। রাহু এবং কেতুই মানুষকে রাতারাতি বড় করে দেওয়ার, লাইফ চেঞ্জিং করে দেওয়ার ক্ষমতা রাখে।